So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম, মাল বাঁধার ভিডিও। তো এখানে একটাই তিরিশ আছে, আর দশহরা উপলক্ষে মালটা বাঁধা হচ্ছে। তো একদম নিউ তিরিশ, ফার্স্ট ফিল্ড, বিদ্যুৎ সাউন্ড, পান্ডুয়া মন্ডলাই, হুগলি। তো এখানে তোমার বিদ্যুৎ সাউন্ডের নতুন তিরিশ, সাতটা হাজারে সেটিং হবে। এটা কালকে রোড শো আছে, টোটালটাই দেখাবো ভিডিওর মধ্যে যে কেমন কি ডিজাইন করেছে, নতুন চোং পুরো এ টু জেড নতুন করেছে মালটা। তো এটা হচ্ছে ফার্স্ট ফিল্ড, এখান থেকে তোমার বেলে চলে যাবে। ওটা বেলে, বেলেটা হচ্ছে তোমার তাঁবা দিয়ে যেতে হয়, আমাদের খন্নান তাঁবা হয়ে বেলে যাওয়া যায়। তো ওখানে কম্পিটিশান আছে, ওটা শনিবার দিন কম্পিটিশান। এই মালটাই এখান থেকে উঠে তোমার ওখানে যাবে। তো এখানে কালকে রোড শো আছে, তো যারা আসতে চাইছো অবশ্যই দেখে যেতে পারো, বা কম্পিটিশান আসতে চাইলে বেলেতে চলে আসবে শনিবার দিন। বেলেতে শনিবার কম্পিটিশান আছে দুপুরবেলা, এই মালটাই যাবে ওখানে। বিদ্যুৎ সাউন্ডের নতুন তিরিশ, কেমন কি ডিজাইন করেছে না করেছে পুরোটাই দেখাবো, এবং চোং কেমন কি নাম লিখেছে নতুন চোঙে, তো সেটাও দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর দেখতে পাচ্ছ এখন তোমার দুটো নয় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ছয়গুলো বাঁধছে। আর এদিকে রয়েছে এই যে মেশিন সেট আপ দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে বিদ্যুৎ সাউন্ডের নতুন চোং, নিউ চোং নাম লিখেছে দেখতে পাচ্ছ, এটা ঠিকানা দেওয়া আছে। আর তার পাশে এই যে কঙ্কালের মাথা, এটা নতুন নিয়ে এসছে, নিউ আপডেট এটা বিদ্যুৎ সাউন্ডের কঙ্কালের মাথা দেখতে পাচ্ছ, নিউ চোং এগুলো। এদিকে পুরনো চোং আছে কিছু, ওগুলো তোমার রাউন্ডে দেবে, আর বুকে পুরোটা নতুন চোং দিচ্ছে। তো ডিজাইনটা দেখাচ্ছি, দেখো তোমরা ডিজাইনটা কেমন লাগে। তো ডিজাইনটা পুরো দেখাতে পারছি না, ভিড় আছে সামনেটাই, তো সেই কারণে দেখাতে পারছি না। দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে। একদম নিউ নিত্য নতুন ডিজাইন নিয়ে বিদ্যুৎ সাউন্ড আবার মার্কেটে এলো, নিউ তিরিশ ফার্স্ট ফিল্ড। কালকে রোড শো আছে, যারা দেখতে আসতে চাইছো অবশ্যই চলে আসবে, বা কম্পিটিশান যদি দেখতে হয় তো চলে আসবে বেলে, বেলেতে কম্পিটিশান আছে। এখান থেকে শুক্রবার মালটা খুলে ওখানে যাবে, দেখতে পাচ্ছ। তো চলো বাঁধুক, তারপর দেখাচ্ছি ডিজাইনটা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ডিজাইনটা তোমার কালো লাল আর সবুজ সানমাইকার দিয়ে খুব সুন্দর একটা নিমকি নিউ স্টাইলের ডিজাইন ডিজাইনটা করেছে বিদ্যুৎ সাউন্ডের। দেখতে পাচ্ছ ডিজাইনটা তোমরা, নিউ তিরিশ। এখানে ফার্স্ট ফিল্ড রোড শো আছে কালকে, একটাই তিরিশ আছে বন্ধুরা এখানে। আর চলে আসবে বেলেতে কম্পিটিশান দেখতে, এই তিরিশটাই যাচ্ছে। যদি কেউ দেখতে আসতে চাও চলে আসবে তাঁবা বেলে, ওখানে আরও অনেক সেট আছে, ওর আপডেট আমি দিয়ে দেবো, মালবাঁধার ভিডিও আসবে ওটারও, শুক্রবার মালবাঁধা আছে ওখানে। তো এ টু জেড আমি তোমাদেরকে দেখাবো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো আবার দেখা হবে একটা নতুন ভিডিও তোমাদের সাথে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি ডিজাইনটা কেমন হয়েছে। ছয়গুলো বাঁধা হয়ে গেছে বলে দেখিয়ে দিতে পারলাম, নাহলে দেখানো যাচ্ছিল না পুরো ডিজাইনটা। তো একদম পুরো ইউনিক ডিজাইন এটা, কালো লাল আর সবুজের সাথে একদম খতরনাক লাগছে ডিজাইনটা। তো যারা যারা দেখতে আসতে চাইছো অবশ্যই চলে আসবে, রোড শো আছে এখানে কাল সকাল দশটা থেকে। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। আর তোমার এই সেটটা এখান থেকে শুক্রবার দিন মালটা খুলে নিয়ে বেলে যাচ্ছে, বললাম এর আগেও, আরেকবার বলে দিচ্ছি, বেলেতে যাচ্ছে। বেলেতে তোমার শনিবার দিন রোড শো কম্পিটিশান আছে, ওখানে ম্যাক্সিমাম আট দশটা তিরিশ থাকে। যারা দেখতে আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।